হ্যাঁ, মুল্লারে কাল্লা দিবা আমারে দিবা ঠ্যাং। আইয়ো মারানি সালরা, কুরবানি দেবো ভাবছিলাম, গরুটা গেল চুরি হয়ে। দেখি যাই একটু জামাই বাড়িতে ঘুরে আসি, জামাই সাথে দেখাই আসি, জামাইয়ের খবরটা দিয়ে আসি। গরুটা চুরি হয়ে গেল, মাইডারে বহুত দিন দেখি না, দেখি একটু ঘুরে আসি জামাই বাড়িতে, মাইডারে দেখে আসবানি।
সোয়ালটা কুয়ানে গেল নফর বেলা, আমার সাথে একটু পরামর্শ আছে ওই বিষয়ে। আবাজান কুয়ানে ছিলি? তোরে খুঁজতেছি এত সময় ধরে। আয়, তোর সাথে একটু পরামর্শ আছে, আয় এদিকে আয়, তোর সাথে পরামর্শ আছে, বয় এই জায়গা।
ওই পাট খেতে গেছিলাম তাই আসলাম আস্তে আস্তে।
বসো, ওই গরুর ব্যাপারে দুই বাবিটা একটু পরামর্শ করি, বসো।
কিরে জামাই না নাতিরেও তো দেওয়া যায় মনে নাতি, দেখি দুই দুটা কি পরামর্শ করতেছে, যাইয়ে আসি।
কি কও, আস্তে কও, কেউ যেন না শোনে। আব্বা গরুর বিষয় তো কবা, ওই গরু কুরবানি আসার আগেই খাই ফেলাতে হবে। ওই নানা শালা ঠিক ফালি আমাকে আর কপালে জোটবে না নে।
হয় আব্বা ঠিক কইছি। তা আমি কই কি, ওই মোল্লা রে ডাইয়ে নিয়ে আয়, আজকেই কেবা করে দি। হুম, ওই মোল্লা রে কাল্লা দিয়ে দিবানি, ও সব ঠিক হয়ে যাবে নে।
হ্যাঁ
এই দেখ তালি, দেখি শুনি কি কদ্দুর কি কয়।
আর তোর না না রে ওই ঠ্যাং চাইরেন আর পাঁচ কেজি গোশ দিয়ে দিবানি, উনিও ঠান্ডা, উনার ওই দুঃখ টুক্ষ সব ভুলিয়ে যাবে নে। আরে দারে গোশ টুক আমরা দুই বাপ বেটা সারা বছর ফিরে তুই ভরপুর খাতি থাকবানি।
ঠিক আছে আব্বা, আমার মনের মতো কথা হয়। তবুর দিনে কিভাবে কম বড় বালিশটা আজকে আমারে দিয়ে নে।
হ্যাঁ
এদের না না।
হ্যাঁ মুল্লারে কাল্লা দিবা আমারে দিবা ঠ্যাং। হ্যাঁ এই করিছে ফিলান। ওরে সাইয়ো মারানি সালরা।
ঈদ মুবারক।